লিখতে গেলে ভয়, যেখানে বলতে গেলে ভয়, এখন তো ভাবতেছি কোনো কিছু ভাবতে গেলেও ভয় লাগে। তাহলে আমরা স্বাধীন দেশ বলি কিভাবে? আমরা বিভিন্ন টিভি নিউজে দেখতেছি যে তারা বলতেছে দুইশো পঞ্চাশ জন বা দুইশো জন এরকম। অবশ্যই না, মাঠে আমরা ছিলাম, তারা ছিল না। যেসব যারা বলতেছে যে সংখ্যাটা দিচ্ছে, ওরা মাঠে নামে নাই, মাঠে আছি আমরা। আমরা জানি যে কি পরিমাণ অত্যাচার আমাদের উপর করা হচ্ছে, কয়জন মরতে পারে। আর আপনারা সবাই দেখছেন যে আবু সাইদ ভাইয়া সে কতটা নিরস্ত্রভাবে দাঁড়ায় ছিল, তাকে যদি এইভাবে গুলি করে মারতে পারে তো আমাদের ছেড়ে দিবে না, আমাদের উপর সবাই নেমে যাবে।
ভাই হয়, কিন্তু এখন দেওয়ার ই নাই, অবস্থা নাই, পরিস্থিতি নাই।
অনেককে যে নিহত যারা হয়েছেন বা শহীদ হয়েছেন অনেকের ভাষায় যারা আমরা বলছি, এই যে যে এর মধ্যে অনেক আন্ডারেজ, মানে যারা এখনো আসলে বয়স সন্ধিকাল পার হয়নি,
লাইভ দিয়ে দিছে।
হ্যাঁ,
এরকম অনেক শিশু রয়েছে, বালক রয়েছে, এই ব্যাপারটিকে আসলে কিভাবে দেখছেন?
এই ব্যাপারটি আসলে আমরা, আমি টোয়েন্টি ইয়ার্স এই বয়সে এসে এই সিচুয়েশনের জন্য কখনোই আমরা প্রস্তুত ছিলাম না। লাস্ট দেখলাম যে একটা সতেরো বছরের ছেলেকে তারা রিমান্ডে নেওয়ার কথা বলছে, যদিও বাতিল করছে চাপে পড়ে, কিন্তু তারা বলছে যে নিবে। তো আমরা যারা বিশ বছর আছি আমরা তো আশাই করি আমাদের ধরে নিয়ে যাবে, আমাদের ভয়েস রাইজ করারও দরকার নাই। ওর ক্ষেত্রে তো বলা হয়েছে যে ওর আন্ডার এজ সেভেন্টিন ইয়ার্স, আমার ক্ষেত্রে কি বলবেন, আমি তো টোয়েন্টি ইয়ার্স ওল্ড। তো এইটা কখনোই আমরা এই জেনারেশন তীব্র নিন্দা জানাই, আমরা এটা কখনো আশা করি না।
এখন আপনাদের দাবিগুলো বা আন্দোলনের রূপরেখা কেমন হবে বা কি চান এই মুহূর্তে আসলে আপনাদের চাওয়াগুলো কেমন?
আমরা আসলে আমাদের প্রথমে চাওয়া ছিল আমাদের কোটা আন্দোলন নিয়ে, আমাদের ভাইয়ারা যেটা ছিল চেয়েছিল, এইটাকে এখানে বিভিন্ন রকমের ঝামেলা যুক্ত করে তারা ওই এক দফা দাবিকে নয় দফাতে নিয়ে গেছে। কেন? আর নয় দফার যেটা ছিল ঠিক আছে, সেখানেও তারা কথা বলে এটাকে আট দফায় নিয়ে আসছে নমুনা। তাহলে এখনো কেন আমাদের আমাদের স্টুডেন্টদের, আমাদের টিচারদের কেন তারা অ্যারেস্ট করতেছে? একদিক দিয়ে বলতেছে যে তারা আমাদের দাবি মেনে নিচ্ছে, আরেক দিক দিয়ে আমাদের অ্যারেস্ট করতেছে, আমাদের বিভিন্ন রকমের হুমকি দিচ্ছে, ফেসবুকে পোস্ট করা যাবে না, এন করা যাবে না, ত্যান করা যাবে না। কেন? এটা কোন ধরনের স্বাধীন দেশ? লিখতে গেলে ভয়, যেখানে বলতে গেলে ভয়, এখন তো ভাবতেছি কোনো কিছু ভাবতে গেলেও ভয় লাগে। তাহলে আমরা স্বাধীন দেশ বলি কিভাবে?